বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি, শিবগঞ্জের একজন কুলাঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটুক্তি করেছে। এর প্রতিবাদে আমাদের এখানে দুই জায়গায় ইতিমধ্যেই মিছিল চলতেছে, মোকামতলাতে এবং তার নিজ এলাকায়।
হ্যাঁ।
তাওহীদি ছাত্র জনতার একটা অংশ তার বাসায় গিয়েছে, কিন্তু আমরা তাদেরকে নিবৃত করেছি, তারা যেন কোনো ধরনের আক্রমণ না করে।
হ্যাঁ।
আমরা একটা টিম আসছি থানায়। প্রথমে থানার ইয়েতে আমরা একটা লাইভ করছি, এরপরে আমরা ওসি সাহেবের সাথে কথা বলছি, ওসি সাহেব জিডি নেবেন বলছেন, এরপরে আমরা এখন জিডি করলাম। এই কুলাঙ্গারের নাম হচ্ছে যে সম্রাট কুমার, সে হিন্দু পরিবারের সন্তান।
কুলাঙ্গার কুমার।
তো আমাদের কথা হলো, ভাই তুমি জাহান্নামে যাবা এটা তোমার বিষয়, তুমি হিন্দু থাকবা না কি থাকবে সেটা তোমার বিষয়, তুমি তোমার ধর্ম পালন করো, সমস্যা নাই, কিন্তু আমার নবীকে গালি দেওয়ার অধিকার তোমাকে কে দিল?
মুরতাদ মুনাফিক। ঠিক।
তুমি যদি আমার নবীকে গালি দাও তাহলে আমার সুস্পষ্ট কথা, ওটা আমাদের কলিজায় আঘাত লাগে।
ঠিক, অবশ্যই।
তুমি যদি আমার কলিজায় আঘাত লাগো তাহলে আমার হাত তোমার গর্দানে চলে যাবে।
ইনশাআল্লাহ।
আমাদের কথা সুস্পষ্ট। আমরা এখনও নিজেকে নিবৃত করে রাখছি, তাই বলে মনে করো না যে এদেশের তাওহিদি ছাত্র সমাজ, এদেশের তাওহিদি ওলামা বা এদেশের তাওহিদি সাধারণ জনগণ সবাই চুপ থাকবে। অতএব সময় থাকতে তোমরা সাবধান হয়ে যাও। আমরা তোমাদের কাছে সুস্পষ্ট বার্তা দিচ্ছি, শুধু এই শিবগঞ্জের মাটিতে যারা আল্লাহ রসুলের শানে কটূক্তি করে তারাই না, সারা বিশ্বের বিভিন্ন আনাচে কানাচে যারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, আমি সুস্পষ্ট বলতেছি, পুরো ইউরোপ আমেরিকা আল্লাহ রসুলের পায়ের ধুলার পরিমাণ সম্মান তাদের নাই।
পুরো পৃথিবী। ঠিক।
আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ রসুলের ইজ্জতের সামনে পুরো দুনিয়া কিচ্ছু না।
ঠিক।
আল্লাহ রসুলের যে মলমূত্র আছে, এই মলমূত্র ইউরোপ আমেরিকার চেয়ে দামি।
ঠিক।
অতএব তোমাদের মতো সাধারণ কুলাঙ্গারদেরকে সাইজ করতে আমাদের সময় লাগবে না।
ঠিক।
তবে আমরা এই বাংলাদেশে আপাতত কোনো বিশৃঙ্খলা চাচ্ছি না। আমরা চাচ্ছি এখানে আমরা একটা সমৃদ্ধ সুষ্ঠু বাংলাদেশ গড়ে তুলি।
হুম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বাংলাদেশে যখন হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটালো, তারপরে আমরা বাংলাদেশে একটা সুষ্ঠু পরিবেশ চাচ্ছি, অরাজকতা চাচ্ছি না।
ঠিক।
আর এই মুহূর্তে এই কুলাঙ্গাররা ইন্ডিয়া থেকে যারা উস্কে দিচ্ছে, তারা ময়ূখ রঞ্জন ঘোষ আছে, তারপর বিজেপির নেতারা আছে, তারা এই দেশে আমাদের সাধারণ মানুষদেরকে উস্কে দিচ্ছে, কাউকে টাকা দিয়ে কিনে উস্কে দিচ্ছে।
শয়তান।
এভাবে দেশে একের পর এক অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে। যারা কারা কারা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতে তাদেরকে আমরা চিনে রাখতেছি। আমি জানি এই যে ছেলেটা রসুল সাল্লাল্লাহু গালি দিছে, সে কিন্তু আল্লাহ রসুল, সরি, মুজিবের সৈনিক ছিল। তার ফেসবুক আপনারা ঘেটে দেখেন। যাই হোক, তো আমরা ওসি সাহেবকে ধন্যবাদ জানাই, উনি আমাদের বিষয়টাকে খুব গুরুত্বের সাথে নিচ্ছেন এবং এখনই একটা অফিসারকে দায়িত্ব দিচ্ছেন আমাদের সামনেই। ওসি সাহেবকে আন্তরিক মোবারকবাদ জানাই যে সে এই বিষয়টাকে খুব ভালোভাবে ইয়ে করছে। এবার আমরা জিডি করছি, জিডির কাগজটা আমাদের হাতে আছে। যাক, আমরা এই পর্যন্ত রাখতেছি। এরপরে যদি আরও কোনো সমস্যা হয় আমরা আপডেট জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ।